ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনায় গুরুতরভাবে জখম হলেন একটি ছোট হাতি গাড়ির চালক। জানা গেছে, ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত সাতগেছিয়াতে। সাতগেছিয়াতে মন্তেশ্বর রুটের ওপর এই দুর্ঘটনা ঘটে। রাত্রি প্রায় আনুমানিক দশটা নাগাদ এই দুর্ঘটনা ঘটে বুধবার, এমনটাই জানা যাচ্ছে। জানা যায়, এই দুর্ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছেন এক ছোট হাতি গাড়ির চালক। জখম অবস্থায় তাকে পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। জানা যায়, একটি ডিসিএম গাড়ি ওই ছোট চারচাকা গাড়িটিকে ধাক্কা মেরে চলে যায়। এই দুর্ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছেন ছোট গাড়ির চালক। ছোট গাড়িটি সাতগেছিয়ার দিকে আসছিল এবং বড় ডিসিএম গাড়িটি মন্তেশ্বরের দিকে যাচ্ছিল। সেই সময় ওই ডিসিএম গাড়িটি ছোট গাড়িটিকে ধাক্কা মেরে বেরিয়ে যায়, এমনটাই জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এই দুর্ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছেন ওই ছোট গাড়ির চালক। সূত্র মারফত জানা যায়, আহত ওই গাড়ির চালক তাপস বাগ, যার আনুমানিক বয়স তিরিশ বছর, সাতগেছিয়া বাগদিপাড়া এলাকার বাসিন্দা। ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছায় মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। স্থানীয়রাও সেখানে উপস্থিত ছিলেন এবং পুলিশের সহযোগিতায় গুরুতর জখম অবস্থায় ওই গাড়ির চালককে পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। এই মুহূর্তে আপনারা দেখছেন সেই ছবি। সাতগেছিয়ার মন্তেশ্বর রুটে একটি ছোট গাড়িকে ধাক্কা মেরে বেরিয়ে যায় একটি ডিসিএম, যে ঘটনায় গুরুতরভাবে জখম হন ওই ছোট গাড়ির চালক।
ওরা গাড়ির সামনে দুমড়েছে।
ওটাকে ধরতে পারলো ইয়ে?
ওই তো আমাদের পুলিশ, আমরা তো বলছি তুমি আগে গাড়িটা ধরো গায়ে, আমরা দেখছি, আমরা তো গেটটা ছাড়ালাম।
এই।
ওইটা সেটে গেছে, সেটে মুখ দিয়ে চিনে ফেলেছে আমার। যেভাবে সেটে গেলে বার করেছে মানে বিরাট ব্যাপার। বিশাল ব্যাপার মানে ওর নোট এইটা দিয়ে আসছে আর ওইটা দিয়ে এসে মারলে। আমরা তো এখানে বসে, এটা তো আমরা ছাড়ালাম মানে ওই যা সেটে গিয়েছিল মানে সাংঘাতিক কেস হয়ে গেছে। তাড়া করেছে, দুটো গাড়ি আছে।
কি হয়?
কোথায় গাড়ি?